সরকারি জনতা ব্যাংক তাদের এফডিআর হিসাবে নতুন রেট ঘোষণা করেছে ইতিমধ্যে। বর্তমান সময়ে জনতা ব্যাংকে দশ হাজার টাকা বা এর গুণিতক যে কোনো পরিমাণ টাকার ফিক্সড ডিপোজিট করা যাচ্ছে। এফডিআর করার পরবর্তীতে কি পরিমাণ লাভ পাবেন টিডিএস কাটার আগে বা পরে, চলুন বিস্তারিত বিষয়গুলো দেখে আসি। জনতা ব্যাংকে যদি আপনি এক মাসের এফডিআর করেন তাহলে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট দিচ্ছে। সেই হিসাবে এক লাখে সাতশো আট টাকা, দুই লাখে চোদ্দোশো সতেরো টাকা, তিন লাখে একুশশো পঁচিশ টাকা, চার লাখে আঠাশশো তেত্রিশ টাকা, পাঁচ লাখে পঁয়ত্রিশশো বিয়াল্লিশ টাকা, ছয় লাখে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, সাত লাখে উনপঞ্চাশশো আটান্ন টাকা, আট লাখে পাঁচ হাজার ছয়শো সাতষট্টি টাকা, নয় লাখে ছয় হাজার তিনশো পঁচাত্তর টাকা, দশ লাখে সাত হাজার তিরাশি টাকা। সেই হিসাবে তিন মাসে তারা নয় পার্সেন্ট রেট দিচ্ছে। এক লাখে বাইশশো পঞ্চাশ, দুই লাখে পঁয়তাল্লিশশো, তিন লাখে ছয় হাজার সাতশো পঞ্চাশ, চার লাখে নয় হাজার, পাঁচ লাখে এগারো হাজার দুইশো পঞ্চাশ, ছয় লাখে তেরো হাজার পাঁচশো, সাত লাখে সত্তর হাজার সাতশো পঞ্চাশ, আট লাখে আঠারো হাজার, নয় লাখে বিশ হাজার দুইশো পঞ্চাশ এবং দশ লাখে বাইশ হাজার পাঁচশো। এটা এফডিআর করার পরবর্তী মুহূর্তে স্টেপ ওয়ান। এবং ছয় মাসে বর্তমানে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেট দিচ্ছে। সেই হিসাবে এক লাখে কিন্তু ছয়চল্লিশশো পঁচিশ, দুই লাখে নয় হাজার দুইশো পঞ্চাশ, তিন লাখে তেরো হাজার আটশো পঁচাত্তর, চার লাখে আঠারো হাজার পাঁচশো, পাঁচ লাখে তেইশ হাজার একশো পঁচিশ, ছয় লাখে সাতাশ হাজার সাতশো পঞ্চাশ, সাত লাখে বত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা, আট লাখে সাঁইত্রিশ হাজার টাকা, নয় লাখে একচল্লিশ হাজার ছয়শো পঁচিশ, দশ লাখে ছয়চল্লিশ হাজার দুইশো পঞ্চাশ। এবং বারো মাসে তারা নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট দিচ্ছে। ঠিক তেমনিভাবে চব্বিশ মাসেও কিন্তু নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট দিচ্ছে। সেই হিসাবে আপনারা নয় হাজার পাঁচশো টাকা এক লাখে, দুই লাখে উনিশ হাজার, তিন লাখে আঠাশ হাজার পাঁচশো, চার লাখে আটত্রিশ হাজার, পাঁচ লাখে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছয় লাখে সাতান্ন হাজার, সাত লাখে ছেষট্টি হাজার পাঁচশো, আট লাখে ছিয়াত্তর হাজার, নয় লাখে পঁচাশি হাজার পাঁচশো আর দশ লাখে পঁচানব্বই হাজার। বারো মাসেরটার পাশাপাশি চব্বিশ মাসের এফডিআরে কী পরিমাণ লাভ পাবেন সেটা দেখে নিন। তো এফডিআর করার পরের মুহূর্তে আপনি যে কোনো সময় চাইলেই এফডিআর ভাঙাতে পারবেন, তবে এফডিআর ভাঙালে কাঙ্ক্ষিত হারে কিন্তু আপনারা ইন্টারেস্ট পাবেন না। আপনি বারো মাসেরটা এক মাসে গিয়েও ভাঙাতে পারেন, তিন মাসে গিয়েও ভাঙাতে পারেন বা চার মাসে গিয়েও ভাঙাতে পারেন। তো এফডিআর করার পরের মুহূর্তে আপনারা যদি স্টেপ টু দেখেন তাহলে এখানে দেখতে পারবেন কিন্তু বিশেষ করে টিডিএস কাটার পরের মুহূর্তে, অর্থাৎ আয়কর কাটার পরে। তো সেই হিসাবে প্রতি লাখে দশ পার্সেন্ট আয়কর কাটার পর ছয়শো আটত্রিশ টাকা আর পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর ছয়শো দুই টাকা। অনেকেই বলতে পারেন সরকার আবার ব্যাংকে টাকা রাখলে মুনাফার উপর আয়কর কাটবে কেন? এটা প্রত্যেকটা ব্যাংকে আপনার আয়কর রিটার্ন প্রদান সাপেক্ষে আপনি ব্যাংকে যদি রিটার্ন প্রদানের স্লিপ দেন তাহলে দশ পার্সেন্ট হারে আয়কর কাটবে, আর রিটার্ন প্রদানের প্রমাণপত্র না দিলে পনেরো পার্সেন্ট হারে আয়কর কাটবে।
এছাড়াও প্রতি লাখে তিন মাসে দশ পার্সেন্ট আয়কর কাটার পর দুই হাজার পঁচিশ, পনেরো পার্সেন্ট কাটার পর উনিশশো তেরো, ছয় মাসে একচল্লিশশো তেষট্টি দশ পার্সেন্ট আয়কর কাটার পর প্রতি লাখে, আর পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর প্রতি লাখে ছয় মাসে উনচল্লিশশো একত্রিশ। বারো মাসের ক্ষেত্রে এখানে আট হাজার পাঁচশো পঞ্চাশ দশ পার্সেন্ট আয়কর কাটার পর, আর পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর আট হাজার পঁচাত্তর। তো এর উপর কিন্তু আবার এইটটি থেকে নাইনটি পার্সেন্ট হারে ঋণ বা কর্জ সুবিধা নিতে পারবেন স্বল্প সময়ের জন্য, এবং সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারেস্ট রেটটা অতিরিক্ত প্লাস টু বেশি হয়ে যাবে। তো আপনার প্রত্যেকটা মেয়াদের কিন্তু ইন্টারেস্ট রেটটা কিছুটা ভিন্ন হয়ে থাকে। তো আপনি কত লক্ষ টাকার এফডিআর করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানালে কি পরিমাণ আপনি লাভ পাবেন টিডিএস কাটার পূর্বে বা পরে সেটা জানিয়ে দিব। এছাড়া জনতা ব্যাংকের এফডিআর এর বর্তমান যে সার্কুলারটা রয়েছে সেটি কিন্তু বর্তমানে নতুন করে রেট প্রযোজ্য হয়ে গেছে। তো অ্যাকাউন্ট করার জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টেশন লাগবে চলুন এই বিষয়টা একটু দেখে আসি। গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ যদি দশ লক্ষ টাকার বেশি ডিপোজিট করতে চাই, দশ লক্ষের মধ্যে ডিপোজিটে টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ বাধ্যতামূলক নয়। নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসেবের চেকের পাতা। অর্থাৎ এফডিআর অ্যাকাউন্ট করতে কিন্তু অবশ্যই জনতা ব্যাংকে আপনার সেভিংস অ্যাকাউন্ট একটি থাকতে হবে। আর অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস যদি আপনি বেশি পরিমাণে অ্যামাউন্ট এফডিআর করতে চান।